সইতে পারি না রে দয়াল রে, বন্ধের প্রেমের জ্বালা, হয়তো আমি বাজবো না আর, আমার ডুইবা গেছে বেলা রে। হয়তো আমি বাজবো না রে, ডুইবা গেছে বেলা। সইতে পারি না রে দয়াল রে, সইতে পারি না রে দয়াল রে, বন্ধের প্রেমের জ্বালা, হয়তো আমি বাজব না, আমার ডুইবা গেছে বেলা রে।
হ্যাঁ, কাম বাদ দি খালি গান। হ্যাঁ,
খালি গান কই না, এই গানের মধ্যে মধ্যেই কাম চলে, বুঝ
তে আমি তো শুনি খালি বলে ভিডিওই বানাও, কামই বলে করো না।
না? ভিডিওর কাম ভিডিও করি, ভিডিওর টাইম আছে, সেটা টাইম বুঝে করি।
ও
আর যেটা কাম এটা না করলে চলবো। আর ভাবলি কি করতো না, বলতে কয় কলে ভাই এরা ফেসবুকে টিয়া বিনাশ করে ফেলতেছে না।
হুম
বেশিরভাগ এটা আমার আনন্দ।
ও
আমি অন্তরিত আমি ভাবছি না যে এটা থেকে দুইটা উপার্জন করবো, আমি কিন্তু ভাবি না। আমি বেশিরভাগ এটা আনন্দ বললেই ভাবি। আর আমার ব্যাগ যে রাও করতেছে ক্যামেরাম্যান, এটা বলে আমার টিমের ভিলেন মুতালেব, এটা মুতালেব রাও করতেছে।
হুম হুম।
হ্যাঁ, আর বহুতে প্রশ্ন করে যে তোমরা এখন কাম সাম করো না। কাম করি, যদি কারো প্রয়োজন হয় আর কি, কামের দরকার থাকলে ফোন করবাই, পেজও নাম্বার আছে, ফোন করবাই তো কামের লেগে। ও ভাবতেছেন যে পেজের কাম করি দেখে বড় হয়ে গেছি, না বলেও না, কাম ছাড়া চলি না, কাম লাগবো। এই যে একটা কাম দেখতেছেন যে এটি, এই যে সামনে দেখতেছেন যে ফেরি সেরি, এটা এই যে উঠে সিলিং,
উদয়
এটা কাম তো আমরা রাতেরই। যদি প্রয়োজন হয় তো ফোন করবেন, পেজও নাম্বার আছে।
কাম কাম কামের লাগে গান শুনবো কাম পাই না।
না, কাম সপ্তাহ ছয় দিন হে কাম করে, একদিন হে ভিডিও বানাই।
খালি ডিজাইন এটা না, খালি কাম এটি না তো, এই যে এটা কামও করি। আর খেরি সেরি ডিজাইন যায়, খেরি সেরি ডিজাইনও বহুত ধরনের আছে। এই যে কত ডিজাইন, এটি কি ডিজাইন, এর থেকে আরো ভ্যারাইটিস ভ্যারাইটিস ডিজাইন আছে। আরো নেটও দেখবাই, নেটও দেখে ডিজাইন দিবাই, আর ডিজাইন মতো দাম হইব। আর ওই দিনটা আছে
কত দেখবেন?
আমি পেজের কামও করি, আবার পেজের কাম করতে করতে ভিডিওর কাম করতে করতে খালি এডির কামও শিখছিলাম। বাগড়া বালা যদি খালি এডির কাম না শিখতাম তে বোধ হয় চুল বাদ পাইলাম নইলে। দয়াল রে বন্ধের প্রেমের জ্বালা, হয়তো আমি পারবো না, দুই গেছে বেলা রে, হয়তো আমি বাজব না, আমার দুই গেছে বেলা। এই যে মুরগা সিলিংটা দেখাই, এই যে এটা কামও করি, কাম না করলে বাচ্চাই এটা সিলিং এর কামও করি, ফাঁকার কামও করি, মানে কাম দিয়ে আসে দেখে বাইচে রয়েছি আর কি। নাহলে যে চ্যানেলের কাম করি বিকালে বাদ পেলাম নইলে। আর যদি রঙের কাম আয়, যদি রঙের কাম থাকে, রঙের কামের কথা কইবাই, এই যে রুলার রঙের কামও করি। মোরতে বাড়ির কামের লেগে একটা ঘরের কামের লেগে যা আছে আর কি কইবাই ইনশাল্লাহ করবো ভাই। আর আজকের ভিডিওটা মানে আমরা কি করি একটু পাবলিকরে দেখাইলাম। মোতালাব করলে আমার ব্যাগও আছে, হ্যাঁ ক্যামেরা ধরে রাখছে, কি কাম করে চলি আর কি এটি দেখাইলাম আর কি। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবাই, এটা শেয়ার করে দিলে মানে আমরা দুই সাইডে কাম সাম বাড়িব, বুঝলেন না? এমনিও কাম আছে, কামের লেগে ইনশাল্লাহ তত পাই না। আরে এমনিও দেখবাই মেস্তরি মানুষের যদি খালি কামের লেগে কইলেন রেলের টিকিটের মতন তিন মাস আগে বুক করুন লাগে, খেলে কি তার কাম লাগিয়ে থাকে। আর কিছু মানে ভাবে যে এটা লেভেল মারে না, লেভেল না, এটাই বাস্তব।